দেখতে দেখতে আরও একটা বছর শেষ হয়ে গেল। ফার্স্টে happy new year to everyone in advance. আর বছরের এই শেষের দিনটাতে এই ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করতে খুব খুব মন চাইলো, আর তাই সেটা শেয়ার করতে চলে আসলাম। হুম, দেখতেই পাচ্ছ আমি একটা কেক তৈরি করছি, কিসের জন্য, কার জন্য বা কী উপলক্ষে হয়তো এতক্ষণে বুঝেও গিয়েছো। হ্যাঁ, মায়ের জন্য আমি এই কেকটা তৈরি করেছিলাম মায়ের বার্থডে উপলক্ষে। আসলে মা না বাইরের কেনা কেকটা খেতে খুব একটা পছন্দ করে না, মা বাবা কেউই দুজনেই পছন্দ করে না, তাই তাদের কথা ভেবেই নিজে হাতে বানিয়েছি। হ্যাঁ, আমি অতটা ভালো হয়তো বানাতে পারি না, কিন্তু তাও ঠিক আছে, মায়ের জন্য বানিয়ে দিয়েছি। তো মায়ের বার্থডে নিয়ে একটা ছোট্ট স্টোরি তোমাদের সাথে শেয়ার করি। সেটা হলো, মায়ের বার্থ ডেট এক্স্যাক্টলি কবে সেটা আমাদের ঠিক জানা নেই, কিন্তু আমাদের সব ফ্রেন্ডসদের দেখতাম তাদের মা বাবাদের বার্থডে তারা সেলিব্রেট করতো। তাই আমার আর দিদিরও খুব ইচ্ছা হতো যে বাবা মায়ের জন্য তাদের বার্থডেটা সেলিব্রেট করব। ঠিক সেই হিসাবে মামা, মাসি, মামি, দিদা সবার কাছেই জিজ্ঞাসা করি মায়ের বার্থডেটা কবে, কিন্তু কেউ না বলতে পারেনি সেভাবে। আর তাই আমরা ভাবি আমরা নিজেদের মতন করেই একটা দিন মায়ের জন্য সেলিব্রেট করব। ঠিক যেমনি ভাবনা তেমনি কাজ। আমি আর দিদি এই ছাব্বিশে ডিসেম্বর দিনটাকে বেছে নিয়েছি। তো সেই দিনটাই চেষ্টা করি মায়ের মায়ের জন্য কিছু করার, এই ছোট্টখাট্ট জিনিসগুলো করে মাকে একটু খুশি করার। আর মা এগুলোতে খুব খুশিও হয়ে যায়। হুম, তো এভাবেই আমরা দিনটা কাটিয়েছি, আর এবছর তোমাদের সাথে সেটা শেয়ারও করলাম। আর সবথেকে ভালো লাগলো এই সবার সাথে একসাথে এতটা টাইম কাটিয়ে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো কেমন লাগলো লাগে তোমাদের অবশ্যই জানিও, আর আমাদের ভিডিওসগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে।